মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে কালিয়াচক দুই নম্বর ব্লকের অন্তর্গত পঞ্চানন্দপুর এক নম্বর এবং দুই নম্বর পঞ্চায়েতে ঢালাই রাস্তা নির্মাণের কাজের শিলান্যাস করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মঙ্গলবার এই উদ্বোধন কর্মসূচি গ্রহণ করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াচক দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল, ব্লক উন্নয়ন আধিকারিক বিপ্রতিম বসাক সহ জনপ্রতিনিধি এবং সাধারণ গ্রামবাসীরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজের শিলান্যাস করা হলো। দীর্ঘদিন ধরেই সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা অভিযোগ করেছিলেন যে কাঁচা রাস্তা পাকা করে দেওয়ার। এই রাস্তা হওয়ার ফলে বেশ কয়েকটি গ্রামের মানুষেরা উপকৃত হবেন, তার পাশাপাশি সংযোগস্থল আরও উন্নত হবে। এলাকার বাসিন্দারা বলেন, তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার জন্য মন্ত্রী সহ রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানায় তাঁরা।
এক কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে প্রায় বারোশো মিটার রাস্তার শুভ সূচনা আমরা করলাম। এই কাজ হয়ে গেলে আমাদের উত্তর পঞ্চানন্দপুর ওয়ান, উত্তর পঞ্চানন্দপুর টু, বান্দিটোলার লোকেদের প্রচুর সুবিধা হবে এবং ফসল ঘরে তুলতেও সুবিধা সুবিধা হবে, পেশেন্টদেরও সুবিধা হবে। বিশেষ করে উত্তর পঞ্চানন্দপুর ওয়ান মানুষের মানুষেরা হাট, হসপিটাল, যোগাযোগের একটা বিরাট ক্ষেত্র তৈরি হবে এবং অনেকটাই পথ এটা দিয়ে গেলে অনেকটাই পথ কম ঘুরে যেতে হবে।
কটা গ্রামের কত মানুষ উপকৃত হবে?
প্রায় আপনি ধরে নেন তিনটে তিনটে অঞ্চলের মানুষ, ফুললি তিনটে অঞ্চলের মানুষ উপকৃত হবে। আর কত মানুষ হবে সেটা তিরিশ হাজার ধরে নেন, তিরিশ হাজার।
তিরিশ হাজারের উপরে, তিরিশ হাজার উপরে।
বহুদিনের এখানকার মানুষের দাবি ছিল, তো এটা আমরা করতে পারিনি টাকার অ্যারেঞ্জমেন্টের জন্য। আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি যে ওনার আশীর্বাদেই আজকে এত বড় রাস্তার একটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা শুভ সূচনা করতে পারলাম।
Malda Today.